হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনারার দোয়ায় ভালো আছি। আর আজকে আমরা ঘর তনে বারইলাম, আর আমরা লন্ডন যাওয়ার উদ্দেশ্যে বারইছি, গ্রিন স্ট্রিট আর হোয়াইট চ্যাপেল। আমি হোয়াইট চ্যাপেল কোনোদিন দেখছি না, <laughs> গ্রিন স্ট্রিট গেছি আগে, বহুত আগে। সো আজকে আমি আর নিখাত ট্রেনে আমরা লন্ডন যাইমু। এখন আমরা ট্রেন স্টেশনের উদ্দেশ্যে রওনা হইছি। তো ঠিক আছে। আমরা Southampton central train station আইছি। সো এখন আমরা ট্রেনে লন্ডন যাইমু। দেখি, বহুদিন ধরে খালি যাইতাম যাইতাম করি, আর যাওয়া হয় না। সো আলহামদুলিল্লাহ, আমরা এখন ট্রেনের ভিতরে হামাই গেছি। আজকে যে busy, bank holiday weekend নানি, তার লাগি মেবি। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আমরা ট্রেন তনে লামিয়া লন্ডন ওয়াটারলুত আইছি। তো এখন দেখি আমরা কই যাই। এখন আমরা আটিয়া হোয়াইট চ্যাপেল যাইরাম। আমরা আন্ডারগ্রাউন্ড ট্রেন ধরছিলাম, ওয়াটারলু তনে ধরিয়া হোয়াইট চ্যাপেল আইয়া লামছি। সো এখন আমরা, কারণ আমি কোনোদিন হোয়াইট চ্যাপেল গেছি না। সো আজকে কইছি হোয়াইট চ্যাপেল আর গ্রিন স্ট্রিট যাইতাম। তো এখন হোয়াইট চ্যাপেল যাইরাম। আমরা এখন আরবিয়ান ফ্রেগ্রেন্স শপো হামাইমু। আমি দেখলাম আর একটা হাদিয়া, gift for all occasion. Sorry. দেখি আমরা এই শপর ভিতরে হামাইয়া কিতা মিলে। মেন, এটা কিতা কয়? কুটরা মনে হয়।
This is which brand? This one?
So, আমরা থুড়া আটাআটি করছি তো একটু ভুক লাগিয়েছে। তো আমরা একটু থুড়া একটু খানি খাইলাম। আমি আর নিখাতে। এনো আছে সিঙ্গারা, মোগলাই পরোটা, বিরিয়ানি, আর তারা রেস্টুরেন্ট ভিতরে, বাট আমরা ঘরো, আমরা আটি আটি খাই যাইমু। সো থুড়া লইলাম আমরা। আমরা হামাইছি কাপড়ের দোকানো।
Where are you going? You stay outside there with him.
এটা সুন্দর নি কেন? এই। Which one? Was it grey?
মানে মার্কেট বইছে, তারার ভেজিটেবল মার্কেট, হোয়াইট চ্যাপেল। এটা দিকে দেন, এটা কত করে? স্ট্রিট মার্কেট, হোয়াইট চ্যাপেলর। আমরা দেখলাম আর কি, আর কি। এখন ফার্স্ট টাইম আইছি তো আমি হোয়াইট চ্যাপেল। গ্রিন স্ট্রিট আরও গেছি, but green street, white chapel মারিয়া আনলে গ্রিন স্ট্রিট যাইমু। দেখিলাই আগে থুড়া হোয়াইট চ্যাপেলর কিতা অবস্থা। কিনার তো আসলে দেখার লাগি আইছি। দেখি তো কিতা আছে। মানে হিজাবর শপ তনে আমি আর নিকাতে কয়টা হিজাব লইলাম। তা মার্কেটও। আলহামদুলিল্লাহ, আমরা গ্রিন স্ট্রিট আইছি এখন। বহুত দিন বাদে আইছি আসলে। আমরা বেশি লন্ডন আওয়া হয় না। আর এখন গ্রিন স্ট্রিট আইলাম, আমি মনে হয় একদিন পরে আইছি। লাস্ট টাইম আমি জানি না কোন সময় আইছিলাম, মনে হয় আমার কোন ভাইর বিয়ার সময় আইছিলাম, সোনা কিনা, তার কাপড় কিনা। আর হোয়াইট চ্যাপেল তো গেছিও না, আজকে গেলাম first time. Never mind, same old same thing. আমরা নর্মালি সাউথ হল যাই গিয়া, নাইলে বার্মিংহাম গেছি আজকে দুইবার। আর মোস্টলি তো আমরা অনলাইনেও কিনি লাই কাপড়। তো ঠিক আছে, দেখি কেন কোন শপো হামাই ঈদর লাগি আমার আর নিকাতর লাগি দুইটা ড্রেস কিনবো, আর কিছু নাই বেশি। আইলাম মোস্টলি আসলে দেখার লাগি, কিনার লাগি নাই। তো এখন পিকাডেলি সিটিত আইছি। গ্রিন স্ট্রিট মারিয়া, গ্রিন স্ট্রিট শপর মাঝে সব ভিডিও করা যায় না, তারা not allowed. তখন আমরা আইছি কিছু খাইবার লাগি। Nikat wants to go to Dave Chicken. So let's see where is Dave Chicken. তাই আমারে ট্রিট দিত। যত মানুষ, আল্লাহ। বাংলাদেশের রিক্সার লাখান। হাজার হাজার মানুষ। আমি ডেভ চিকেন, হট চিকেন আইছি, আর লম্বা কিউ বানছে। সো, আমি বাইরাম। সো, আমরা ট্রেন হলো 8 o'clock। So, এখন বাজছে নিয়ারলি 6 o'clock। So, আমরা খাইয়া আমরা ঘরর পথে রওনা অই যাইমু।
আমরা এট লাস্ট ভিতরে আইয়া পাইছি, বাকি খানি আইছে, আর যে বিজি, আমরা বাক্কা কত সময় ধরে উবাইয়া সিট পাইছি। এভরিওয়্যার মানুষ। মানে তখন ড্রিঙ্ক আনার বাকি রয়েছে, ড্রিঙ্ক আনার গেছে নিকা। আর এটা হইলো আমরা ফ্রাইড চিকেন অ্যান্ড বার্গার। আমি আর নিকাতে একসাথে খাইলাম। আমরা লন্ডন গেছিলাম, গ্রিন স্ট্রিট আর হোয়াইট চ্যাপেল আমরা আইছি। আর আমি লন্ডন যেগুলা গেছিলাম, তো আমি কয়টা জাম আনছি, ফ্রেশ জাম। আমরা তার মানে তো মিলে বা ফ্রোজেন মিলে, বাট হর সময় ফ্রেশ মিলে না আমরা সাউদাম্পটন এটাত। আর যদিও আয়, তে আমরা হয়তো কিবা পাই না। আনতে আনলাম কতটি জাম, কালা জাম। বহুত দিন বাদে ফ্রেশ জাম খাইলাম। ফ্রোজেন জাম আনিয়া থাকতা, ফ্রোজেন জাম মিলে। কচু আনছি এক আটি। কচু মিলে আমরা সাউদাম্পটন আখতা আখতা। আর এক আটি বাইঙ্গন আনছি, একটা সুন্দর লাগছে দেখে আনলাম। আর যাই হোক, আর ওখানে আনলাম। এটা তো আতো করি আনা আসলে যে কষ্ট, নাইলে একবার আচ্ছা আরো আনা গেল নে। আর আটতে আটতে আমার পাওর বেদনায় একেবারে অবস্থা শেষ। আচ্ছা, দেখাই এখন আর কিতা আনলাম। সো আপনারারে দেখাই, আমরা গ্রিন স্ট্রিট যেন গেছিলাম, গ্রিন স্ট্রিট তনে কিতা আনছি। সো গ্রিন স্ট্রিটও গেলাম, আচ্ছা, হোয়াইট চ্যাপেল গেলাম। আচ্ছা, হোয়াইট চ্যাপেল তনে তো কিছু লইছে না, তো গ্রিন স্ট্রিট এসে গেলাম, গিয়া এসে বাদে কইতে ঈদর তো আইছে সামনে, কাইল বাদ পরু ঈদ, <laughs> আর 2 হপ্তাহ আছে মাঝখানো। সো কইতে ঈদর কাপড় লইলাই যখন আইছি, আর আসলেও গেছি ঈদর কাপড় লওয়ার লাগি। সো দুইটা শাড়ি আনছি। আমি আসলে শাড়ি পরি না, এর বাদেও কই আইছি যখন গ্রিন স্ট্রিট, তে আর একটা শাড়িও নেই গিয়া আর নিকা। <clears throat> তো ওটা আমার লাগি আনছি। So it's really nice colour. আর আমি আসলে ফিন্দি না, বাট আমি জানি না কিতা লাগি আনছি। বাট আগে যাই হোক, না আনলেও মনে মনে কইমু গেলাম অতখান দূর আনলাম না কিচ্ছু। আর তে ঠিক আছে, আর তে চাইলে ফিন্দা যাইব। আর আমি যদি না ফিন্দি, তে তো আমার নিকাত আছইন, নিকাতরে কইছি তুমিও নিবাই কিনে, আমি যদি ফিনলে তো ফিনলাম, আর নাইলে তাই ফিনবো। তো তাইর লাগি, ওটা আমার লাগি। আর হলো ব্লাউজ, নাইস কালার, আমি রিয়েলি লাইক করছি কালারটা, ভেরি নাইস, সফট। আর শাড়ির মেটেরিয়ালটাও খুব সফট আর আমার কাপড়। ওটা হইলো আমার। আর নিকাতে এবার শাড়ি লইছইন তাইন। আমি তুমি শাড়ি লইলাও এবার খুব। তো বহুত আছে। ওটা নিকাতর। তারও কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর হইছে। আর শাড়িটার পাত্তরর কামগুলাও খুব সুন্দর। তো ওটা দুটো শাড়ি সফট সফট। আর শাড়ির ভিতরে সুন্দর ইয়ে করা, কাম করা। এটা নিকাতর। আর আমি ঘরো ফিন্দার লাগি আনছি দুইটা ড্রেস। অনেক ড্রেস আছে, বাট সব গেলে তো নানি একটু যেমন আর কি, যেটা দেখা যায় অত সুন্দর লাগে, দেখি নিলেই। আর আমরা তো আর তো সাধারণত তো কাপড়ের দোকান নাই, ইন্ডিয়ান কাপড়ের দোকান নাই। সে আমাকে এটা তো আমার অনেক ড্রেস বাংলাদেশ থেকে আমি আনছি, এটারও প্যাকেট খুলছি না, লেবেল খুলছি না, জানি না কিতার লাগি। শপো গিয়া আসলে গেলে একটা ইয়ে লাগি যায়, ম্যাজিক লাগি যায়। তারপরে একটা দুইটা লইলাই, ঘরো পিন্দে যাইব নে। এটা ভালো হয়েছে ফর প্রাইস, আর আরামরও আছে, সফট। সফট আমি খুলিয়া দেখছি, খুলিয়া দেখি আবার হারাইয়া থইছি। দেখো, আরামর কাপড়, গুড, সুন্দর আরামর। তো আমার লাগি আনছি, কই ঘরো ফিনমুনে। আর পায়জামা আর উন্না। নাইস। ঠিক আছে। আর আনলাম কিতা, হিজাব আনলাম আমার আর নিকাতর। হিজাব আনছি কতগুনি, ডিফারেন্ট ডিফারেন্ট কালার, ছয়টা আনছি। So green, gold, blue, brown, navy blue আর কিতা মেরুন কালার, সিক্স আমার লাগি আনছি। নিকাতে এটা ম্যাটেরিয়াল হিজাব তাই পিন্দে না, তাই আনছে সফট হিজাব। এটা কিতা কাপড় জানি, তাই ওটা কাপড় আনছে চাইরটা, সাদা, ক্রিম, ব্ল্যাক মনে হয় দুইটা আনি দিয়েছে না কিতা। She's got two black. না, নেভি ব্লু আর black. It look like both of them is black for her. একটা নেভি ব্লু, একটা ব্ল্যাক, একটা ক্রিম আর একটা হোয়াইট। সো, অউ অইলো আমরার আজকের শপিং। গ্রিন স্ট্রিট গেছিলাম দিন, আনলাম। ঠিক আছে, দুটা শাড়ি খুব সুন্দর লাগছে। সো, আমি জানি না ফিনমু কি না, but I already told Nikat she can have both. <laughs> যাই হোক, এনিওয়ে, এটা নিকাতর লাগিও আসলে, বাট দেখি কিতা করি, আমার তো কিনিয়া আনিয়া ডর করে কি, কিতার লাগি আনলাম, that's is my, ফিনতাম না, আনলাম কিতার লাগি। আর দেখি আনলে যে সুন্দর লাগে, শপো গিয়া আনলে, ও যে সুন্দর শাড়ি, যে সুন্দর শাড়ি। বাট এনিওয়ে, আলহামদুলিল্লাহ। তো আজকের দিনটা খুব সুন্দর গেছে, আমরা মাঝিয়ে শপিং করি আইলাম, আর আটতে আটতে পাওয়া বেদনা, ওখানে একটু রেস্ট লই, আর that's it. ঠিক আছে, ভালা থাকইন।